আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভাইরাল কালেকশনটা থাকবে ঈদ সালামি অফারে। স্বপ্নের সাজ আপনাদেরকে নতুন ড্রেস ঈদ সালামি অফারে দিচ্ছে। যেহেতু এটা ঈদের আগেই আসছিল, কিন্তু ঈদের আগে কিন্তু ভাই এখান থেকে আর আপনাদেরকে দেখানো সম্ভব হয়নি, কারণ একদম ঠিক ঈদের আগ মুহূর্তে আসছে। সো ঈদের আগ মুহূর্তে দেখা যায় ডেলিভারি, অনলাইন ডেলিভারি থেকে শুরু করে সব জায়গায় অনেক বেশি মানে সব অফ হয়ে গেছে, যার কারণে আপনাদেরকে আর দেখানো পসিবল হয়নি। বাট ঈদের পরে একদম নিউ ডিজাইনে ভাইরা কিন্তু ঈদ সালামি অফারটা আপনাদের জন্য রেখেছে। পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন যে কত বড় সালামি অফার দিচ্ছে ভাইরা, ঠিক আছে? আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করবেন। সাপোজ এই ড্রেসটা ভালো লাগলে এটার একটা স্ক্রিনশট নেবেন, হাফ স্লিভসে কিন্তু ইনার থাকবে, হ্যাঁ, এটা একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে যেটা রয়েছে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। অনেকে জিজ্ঞেস করেন যে কিভাবে নিব, প্রাইস কত, সব ডিটেলস কিন্তু ভিডিওতেই বলা থাকে। আচ্ছা ভাই, এটার বডি সাইজটা কত হবে?
40 আর 44।
40 আর 44। এখন দেখুন, যাদের 36 38 বডি বা 40 বডি, তারা তো 40টা নিয়ে নেবেন। যাদের ছোট বডি যেমন 36 বা 38, তারা একটু চাপিয়ে নিতে পারেন, অথবা দেখা যায় 38 বডির আপনারা কিন্তু চাইলে একটু লুজ ফিটিং করে পাকিস্তানি ভাইব আনার জন্য কিন্তু এটাই পড়তে পারেন 40টা। আবার একটু চাপিয়ে নিলে কিন্তু পড়তে পারবেন। আর যাদের হচ্ছে 42 44, তারা 44টা নিয়ে নিতে পারছেন। তো ভাই এটার কালার কি কি আছে দেখাই, প্রাইস তো বলবো, ভাইরাল কালেকশন এখন একদম অফার প্রাইসে দিচ্ছে ভাইরা ঈদ সালামি অফারে। তো এখন যেটা আছে এটা হচ্ছে স্কাই কালারটা, প্রচুর ভাইরাল ভিউয়ার্স, প্রচুর ভাইরাল। আর এটা দেখুন নিচে এরকম সুন্দর করে কিন্তু একটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। আর এটার সাথে এই যে হাতাটাও সেম কাটওয়ার্ক করা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে। প্রাইসটা কি বলে দিব ভাই? প্রাইসটা বলে দেন।
প্রাইস দেবো মাত্র 2350 টাকা, যেটা কিনা এখনো বাজারে 3000 টাকা বিক্রি হয়, 2800 থেকে 3000 বিক্রি হয়।
2350 ভিউয়ার্স, 2350-এ ভাইরাল ড্রেস, 2350-এ আপনারা এই ভাইরাল কালেকশনটা পাচ্ছেন, ঠিক আছে? ঈদ সালামি অফার কিন্তু একেই বলে।
2350।
ওকে, 2350। খুব সুন্দর কালেকশনটা মিস করবে না। দেখা যায় কি রোজা ঈদের পরে কিন্তু কোরবানি ঈদের জন্য একদমই সময় থাকে না, অলরেডি কিন্তু 10-15 দিন চলে গেছে। সো আপনারা যারা কোরবানি ঈদের জন্য নিতে চাচ্ছেন এখনই নিতে পারেন। আর ঠিক মানে ঈদের আগ মুহূর্তে, সেটা হোক রোজার ঈদ বা কোরবানি ঈদ, যখন আপনারা অর্ডার করতে যান 5 দিন 10 দিন বা এক সপ্তাহ 15 দিন আগে, তখন কি হয়, সাইজ শেষ হয়ে যায়, কালার শেষ হয়ে যায়, যেহেতু ভাইরা হোলসেল করে প্রোডাক্ট শেষ হয়ে যায়। সো আপনারা যদি এখনই নিয়ে নেন তাহলে কিন্তু রিজনেবলও পাচ্ছেন, আর ভাইদের স্টকে অ্যাভেলেবেল সাইজ আর কালার পাচ্ছেন। তো প্রাইস থাকবে হচ্ছে 2350 টাকা, 2350।
50 টাকা, 2350।
আর একটা খুব সুন্দর কালার, ব্ল্যাকটা দেখাই ভাই, ব্ল্যাক খুবই গর্জিয়াস একটা কালার। আর এই ড্রেসগুলোর বেনিফিটটা কি, ড্রেসগুলো যেরকম গর্জিয়াস লুক, পাশাপাশি খুবই লাইট ওয়েট। আপনারা অনেকেই জানবেন যে অর্গানজার ড্রেস কিন্তু আসলে লুকিংটা অনেক মানে যত গর্জিয়াস হোক না কেন ম্যাটেরিয়ালটা অর্গানজা হওয়ার জন্য কিন্তু ড্রেসটা খুব লাইট ওয়েট হবে। দেখতে পাচ্ছেন কাটওয়ার্কটা খুব হিট কালেকশন, এটা কোনোভাবে মিস করা যাবে না। ঈদ সালামি অফারে পাচ্ছেন। আর এমনি তো ভাইরা সালামি অফারে দিচ্ছে, কিছুদিন পরে কিন্তু রেগুলার প্রাইসে চলে আসবে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন এখনই নিয়ে নিতে পারেন, ঈদের পরপর একটা ওয়েডিং সিজনও থাকে, সো সেই পারপাসেও নিয়ে নিতে পারছেন। দামটা কি? আর লাস্ট কালার দেখাই ইয়েলোটা, খুবই স্যাটেল একটা সোভার ইয়েলো কালার। মানে ইয়েলোর তো আসলে অনেক শেড হয়, এই শেডটা দেখুন কি সোভার একটা শেড, খুব প্রিমিয়াম প্রিমিয়াম কালার কিন্তু।
প্রত্যেকটার ভিতরে ইনার করা আছে।
ইনার করা সেট করা।
আর ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই কোয়ালিটিফুল অর্গানজার মধ্যে। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সালোয়ারটা প্যান কাটিং, আর ওড়নাটা বিশাল বড়, অল ওভার ওড়নাতে কাজ করা থাকবে। দামটা পড়বে হচ্ছে 2350 টাকা, 2350-এ এরকম একটা লাক্সারি কালেকশন।
2350।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে স্বপ্নের সাজে। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। তোমাকে সিটি কমপ্লেক্স বিশাল বিল্ডার্সের দ্বিতীয় তলায় শপ নাম্বার 19, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।